আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও সমসাময়িক কিছু ইস্যু নিয়ে একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। আশা করছি আপনারা পুরো ভিডিওটা দেখবেন। তো দর্শক, ভিডিও শুরু করার আগে আপনাদের একটা সুখবর দিতে চাই, একটা আনন্দের খবর দিতে চাই। সেটা হলো যে আমাদের এলাকা বগুড়া ৩ দুপচাঁচিয়া আদমদিঘি, এখানে বাংলাদেশ জামাতে ইসলামের প্রার্থী মনোনীত হয়েছেন আমাদের নূর মোহাম্মদ আবু তাহের ভাই। এর চাইতে ভালো খবর আর কি হতে পারে? আমরা দীর্ঘদিন থেকে আশা করছিলাম যে নূর মোহাম্মদ ভাইকে যেন নমিনেশন দেওয়া হয়। এখানে আরও অনেক যোগ্য লোক আছে, কিন্তু মুরব্বী। আপনারা জানেন যে এখানে গুন্নি মণ্ডল সাহেব আছেন, কিন্তু তিনি বয়স হয়ে গেছে, তিনি অসুস্থ। সেটা হচ্ছে দুপচাঁচিয়া। আর আদমদিঘি আমাদের হচ্ছে থানা আদমদিঘি, আদমদিঘিতেও অনেক অভিজ্ঞ নেতা আছে, কিন্তু নূর মোহাম্মদ ভাইয়ের মতো এতটা পরিচিতি লাভ করতে পারেনি। তো নূর মোহাম্মদ ভাইকে নমিনেশন দেওয়াতে আমরা খুবই আনন্দিত, মানে বিশেষ করে যুব সমাজ সবাই আনন্দিত, মানে ঈদের আনন্দ মনে হয় আমরা উপভোগ করতেছি। তো আজকে বিকেলে নূর মোহাম্মদ ভাই আমাদের এখানে আসবেন এবং একটা র্যালি হবে। তো হয়তো সময়ের কারণে আমি যেতে পারবো না, যদি যেতে পারি অবশ্যই আপনাদের ভিডিও করে দেখাবো। তো দর্শক, চলুন এখন আমরা মূল ভিডিওতে ফিরে যাই। গতকালকে খালেদ মহিউদ্দিনের সাথে যে টকশোটা হয়েছে, আপনারা জানেন খালেদ মহিউদ্দিনের টকশোতে এনায়েতুল্লাহ আব্বাসী হুজুর এসেছিলেন। তো সেখানে জামাতে ইসলামের ৭১-এর ভূমিকা নিয়ে প্রশ্ন করা হয়েছে। তো আপনারা জানেনই যে এই বিতর্কিত এরকম টকশো করার জন্য কতটা অভিজ্ঞ খালেদ মহিউদ্দিন। তো তারপরও এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবকে যে টকশোতে হারিয়ে দিয়ে যাবে, অনেক বড় বড় নাস্তিকেরাও কিন্তু পারেনি। তো এটা এখানেও তাই হয়েছে। জামাতে ইস্যু নিয়ে দেখেন এনায়েতুল্লাহ আব্বাসী কি জবাবটা দিয়েছে। চলুন আমরা ভিডিওটা দেখে আসি।
জামায়াতের ৭১-এর ভূমিকা নিয়ে আপনি কি বলবেন একটু যদি সংক্ষেপে বলেন, যে জামায়াতের ৭১-এর ভূমিকা, পরে এখন বিএনপির অবস্থান এগেইনস্ট জামাত, জামাতকে তারা মুনাফিক বলছে, মুনাফিক শব্দটা মনে পড়লো, এটাকে আপনি কিভাবে দেখবেন?
দেখুন, প্রথম কথা হচ্ছে ৭১ সালে আমার জন্মই হয়নি, অতএব আমি প্রত্যক্ষভাবে কিছু দেখিনি।
কিন্তু আপনার জন্ম তো ধরেন ৩০০০ বছর আগেকার খবর।
ইতিহাস যা পড়ছি, ইতিহাস
আমি ওইদিন একটা আপনার স্ট্যাটাসে কথা শুনতেছিলাম যে সেই খবর তো আপনার আছে।
আমি বলছি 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 সেটা বলছি।
জি।
এখন আমি সব ইতিহাস পর্যালোচনা করে দেখলাম যে মূলত ৭১ সালে শুধু স্বাধীনতার বিপক্ষে জামাত অবস্থান নেয়নি, মুসলিম লীগও তো অবস্থান নিয়েছিল। এখন বিএনপির জন্ম কিভাবে এটা বলেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব একজন ব্যক্তি ছিলেন, এত জনপ্রিয় দলটা গঠন কিভাবে করলেন তিনি? তিনি বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করলেন। ওই প্ল্যাটফর্মে কারা জায়গা নিয়েছে? মুসলিম লীগের সব লোকগুলো এসে জায়গা নিয়েছে, যারা শেখ মুজিবের বিরুদ্ধে ছিল, আওয়ামী বাকশালের বিরুদ্ধে ছিল। এবং এখন বিএনপিতে যে লোকগুলোকে আপনারা দেখতেছেন, এরা অধিকাংশই কিন্তু ডানপন্থী, রাইটিস্ট এবং ইসলামিস্ট অনেক লোক আছে। পাশাপাশি ফখরুল সহ আরো কিছু লোক আছে, তারা কিন্তু বাম ছিল। ফখরুলের কিন্তু রাজনৈতিক নেতা হচ্ছে রাশেদ খান মেনন। আমি মনে হয় রাশেদ খান মেনন, আমার ভুল না হলে জেলে আছে।
জেলে আছে, জি।
তো তারা কিন্তু তারা এরকম বিএনপিতে প্রচুর বামের ডান এসেছে, অর্থাৎ তারা বামের ডান এখন বিএনপিতে এসে প্রচুর পরিমাণ মুসলিম লীগের লোক তো বিএনপি আছে, তারা তো স্বাধীনতা যুদ্ধের বিরোধিতা করেছিল মুসলিম লীগ থাকা অবস্থায়। তো শুধুমাত্র স্বাধীনতা যুদ্ধের বিরোধিতার জন্য জামাতকেই ধোলাই করবেন, তাদেরকে কি ধোলাই করা উচিত না? এখন প্রশ্ন হচ্ছে কেন ৭১ সালে জামাত, আমি এক কথায় উত্তর দিব যে ৭১ সালে বাংলাদেশের স্বাধীনতার বিপক্ষে অবস্থান নেওয়াটা জামাতের রাজনৈতিক ভুল সিদ্ধান্ত ছিল। যেহেতু এটা স্পষ্ট ছিল যে বাংলাদেশ থেকে প্রায় ১৯০০ কিলোমিটার দূরে পাকিস্তান, তো মাঝখানে সাগর এবং ভারত, সেখানে দুই জায়গায় দুইটা দেশ থাকতে পারে না।
ওকে।
আমি বরং মনে করতাম তখন জামাতের এটাই সিদ্ধান্ত নেওয়া উচিত ছিল যে স্বাধীনতার পক্ষ নিয়ে নেওয়া, কিন্তু তারা নেয় নাই কেন? সেটা একটা জবাব তারা এটা দিয়ে থাকে যে তারা বুঝতে পেরেছিল বাংলাদেশ স্বাধীন হলে ভারত এখানে করবে, আধিপত্য বিস্তার করবে, এবং সেটা আমরা পরে দেখেছি ভারত কিন্তু আধিপত্য বিস্তার করেছে। এবং শেখ মুজিবুর রহমানের মতো একজন নেতাও কিন্তু ভারতের আধিপত্য থেকে বাংলাদেশকে মুক্ত করতে পারেনি। জিয়া কেন? তো জিয়া রহমান এত কেন জনপ্রিয়তা পেয়েছে?
না, আমরা যেহেতু ভারতের আধিপত্যের কথা বলি, জি জি,
জিয়া রহমান একটু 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 খালেদ ভাই, জিয়া রহমানের জনপ্রিয়তার মূল কি? জিয়া রহমানের জনপ্রিয়তার মূল ছিল দুইটা বিষয়। একটা হচ্ছে তিনি ইসলামী মূল্যবোধী বিশ্বাসী ছিলেন, দ্বিতীয় হচ্ছে জিয়াউর রহমান ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন। এই জন্যই তিনি নিরঙ্কুশ জনগণের নিরঙ্কুশ সমর্থন পেয়েছেন এবং বাংলাদেশে এখনো বিএনপি জনপ্রিয় দল এবং এখনো ফ্রি ফেয়ার ইলেকশন হলে প্রায় 200 সিট নিয়ে তারা সংসদে চলে যায়।
আমার মনে হয় যে আপনার এই রাজনৈতিক মানে বক্তব্য নিয়ে আসলে আমার আলাদা কিছু বক্তব্য আছে, সেটা নিশ্চয়ই আমরা এটা আলোচনা করবো নাকি ভারতীয় আধিপত্যবাদ বলতে আমরা কি বুঝি, জিয়াউর রহমান সাহেব এবং জামাতে ইসলামীর, জি,
বসবো জি। আর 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 হ্যাঁ, এটা একটু এক কথায় বলে দিচ্ছি, এক কথায় বলে দিচ্ছি, এক কথায় বলে দিচ্ছি। দেখো, ভারত ৭১ সালে আমাদের যে পক্ষ নিয়েছিল স্বাধীনতার যুদ্ধে, সেটা কেন নিয়েছিল? বাংলাদেশের স্বার্থে না। তারা ৬৫-র যুদ্ধে পাকিস্তানের কাছে শোচনীয়ভাবে পরাজিত হয়েছে এবং ভারতীয় ট্যাঙ্কগুলোকে ডিনামাইট বেঁধে ইস্ট বেঙ্গল রেজিমেন্টের মুসলিম সৈন্যরা উড়িয়ে দিয়েছিল।
আমরা
ইস্ট বেঙ্গল রেজিমেন্টের মুসলিম সৈন্যদের পাকিস্তান জয় পেয়েছিল।
আমার মনে হয় যে আপনার বক্তব্যটা ফ্যাকচুয়ালি ঠিক কিনা সেটা একটু পরীক্ষা করার দাবি রাখে।
এখন পরবর্তীতে
৬৫ সালের যুদ্ধে আসলে কে জয়ী হয়েছিল, তাসখন্দে যে যুদ্ধবিরতি হয়েছিল সেটার মধ্যে আসলে কি শর্ত ছিল, আমার মনে হয় এগুলি নিয়ে আমরা আলাদা আরেকদিন আলোচনা করবো, সেটা।
আচ্ছা আচ্ছা একটু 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 আচ্ছা, ওটা পরে বসবো আমরা, পরে বসবো, হ্যাঁ পরে বসবো আমরা সেটা। কিন্তু ভারত কখনোই আমাদের বাংলাদেশ একটা স্বাধীন সার্বভৌমতা রাষ্ট্র হিসেবে টিকে থাকুক এই জন্য সে সহায়তা করে। আবার গ্লোবাল পলিটিক্স আমরা যদি দেখি, তখন পাকিস্তানের পক্ষ নিয়েছিল আপনার আমেরিকা, আর ভারতের পক্ষে ছিল রাশিয়া, আবার বাংলাদেশের পক্ষ নিয়েছিল রাশিয়া।
সেইভাবে আসলে ভারত পাকিস্তান এই বাইনারিতে বাংলাদেশকে আসলে আমি একটু বলি এটা, কারণ এটা নিয়ে কথা বাড়ানো যাবে না।
সেটা বলি বলি বলি
ডক্টর আব্বাসী আমি বলি,
একটু শেষ করি, একটু একটু একটা পর্যায়ে যাই আমি।
জি,
তো রাশিয়া পক্ষ নিয়েছিল, আর সময় ভারত তো কোনো শক্তি না, এটা রাশিয়ার লেসপেন্সারগিরি করে আর এখন আমেরিকার লেসপেন্সারগিরি করতেছে। এই জন্য তারা মূলত সদিচ্ছা নিয়ে বাংলাদেশকে সহযোগিতা করেনি ৭১ সালে। সেজন্য ৬,০০০ কোটি টাকার অস্ত্র তারা চুরি করে নিয়ে গেছে এবং সেজন্য স্বাধীনতা যুদ্ধে নিয়াজি পরাজয় স্বীকার করা দরকার ছিল আমাদের ওসমান গনির হাতে, তার কাছে না করে ভারতীয় সেনাপ্রধানের কাছে করবে কেন, ওসমানীর কাছে কেন করেনি?
ওসমানী,
এসব থেকে বোঝা যায় ভারত একটা আক্রোশ থেকে এবং তার রাজনৈতিক উদ্দেশ্য অর্জন করার জন্য স্বাধীনতা যুদ্ধে আমাদেরকে সহায়তা করে। পরবর্তীতে সে কি না করেছে, ফারাক্কা বাদ দিয়েছে, আধিপত্য বিস্তার করেছে, এই পর্যন্ত আমাদেরকে শেখ হাসিনাকে 15 বছর এই ফেসিবাদের কাজে সহযোগিতা করেছে, হাজার হাজার মানুষকে হত্যার কাজে সে সহযোগিতা করেছে।
ওকে, আমার মনে হয় যে এনাফ সেইড, Enough said.
অতএব এসব কথা চিন্তা করে যে ভারতের প্রভাব,
কেউ কেউ আমাকে প্রশ্ন করছেন, কেউ কেউ আমাকে প্রশ্ন করছেন, আমার মনে হয় যে আমার প্রশ্ন এটা ছিল না। যাই হোক, আপনি বলেছেন।
একটু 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 কথাটা তো একটা দাড়ি কমা দিতে হবে তো ভাই।
না না, আমার মনে হয় যে শেষ। জি জি জি।
সেটা হচ্ছে হয়তোবা জামাত নেতারা তখন চিন্তা করেছিল যে বাংলাদেশ একটা দুর্বল ভূখণ্ড, এটা যদি স্বাধীন হয়ে যায় ভারত আধিপত্য বিস্তার করবে, ভারত যেন আধিপত্য বিস্তার করতে না পারে, বাংলাদেশ আরো শক্তিশালী হয়ে তারপর স্বাধীনতা ঘোষণা করুক, এরকম চিন্তা ছিল কিনা ওটা জামাত নেতা বলবে।
দর্শক, আপনারা টকশোর ভিডিওটা দেখলেন, এনায়েতুল্লাহ আব্বাসী হুজুরের এই জবাবটা আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। তো এখন আপনাদের কয়েকটা ব্রেকিং নিউজ দেখাবো। তো সর্বপ্রথম আমরা দেখব যে আপনারা জানেন জামাতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান এই কয়েকদিন আগে তিনি লক্ষ্মীপুর জনসভা করেছেন, ওখান থেকে আবার চলে গেছেন পঞ্চগড়ে। পঞ্চগড়ে যে জনসভা হয়েছে সেখানে কিছু বিতর্কিত বিষয় উঠে এসেছে। বিতর্কিত বলতে কি, অন্যান্য দল এরা বিতর্কিত করেছে জামাতে ইসলামকে, যে জামাতে ইসলামের প্রোগ্রামে কেন মহিলা বক্তব্য দিল। তো জামাতে ইসলামের প্রোগ্রামে মহিলা বক্তব্য দিতে পারে না, সে তো পর্দা মেনটেন করে এসেছে, মাথায় কাপড় দিয়েছে এবং তিনি একজন ব্যারিস্টার এবং একটা দলের প্রধান তিনি, এবং সেই দলের সাথে জামাতে ইসলামের খুবই ভালো সম্পর্ক। তো এটা নিয়ে অনেকে ফতুয়াবাজি করতেছে, অথচ ওই যারা ফতুয়া দিচ্ছে ওরাই আবার শেখ হাসিনা খালেদা জিয়ার সাথে এক টেবিলে বসে ভাত খায়। তো যাই হোক, ওই বিষয় নিয়ে আর কথা বলতে চাচ্ছি না। তো আমিরে জামাত এত ব্যস্ত লোক, ওখান থেকে এসে আবার কি করছে দেখেন, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আজ বাংলাদেশ জামাতে ইসলামের উদ্যোগে ছোট সোনামণিদের নিয়ে আয়োজিত হয়েছে জান্নাতের। আজ বাংলাদেশ জামাতে ইসলামের উদ্যোগে ছোট্ট সোনামণিদের নিয়ে আয়োজিত হয়েছে জান্নাতের ফুলের মেলা অনুষ্ঠান। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান ও জাতীয় নেতৃবৃন্দ। তো দর্শক, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আমিরে জামাতের কোলে ছোট শিশু এবং একটা ভিডিও ভাইরাল হয়েছে, আপনারা দেখেছেন সেই ভিডিওটা, যে আমিরে জামাতের কপালে চুমু দিচ্ছে, মানে জান্নাতের ফুলের বাগান। ঠিকই বলেছেন, কতগুলো শিশু এসে কেউ চুমু খাচ্ছে, কেউ কোলে বসতেছে, কি করতেছে আপনারা দেখেন স্ক্রিনে। এরপর মিয়া গোলাম পরওয়ার সাহেবের কোলে শিশু, এরপর মাসুদ ভাইয়ের কোলে এবং ডাক্তার রেজাউল করিমের কোলে এবং শিবিরের সদ্য সভাপতি জাহিদুল ইসলাম ভাইয়ের কোলে। তো এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লেগেছে। জামাত ইসলামী এত ব্যস্ততার মধ্যে আমির দেখেন লক্ষ্মীপুর থেকে পঞ্চগড়, পঞ্চগড় থেকে আবার ঢাকা এসে আবার এগুলো অনুষ্ঠান করতেছে। জামাত ইসলামের নেতাকর্মীরা এইসব করতেছে, আপনারা জানেন। তো বিএনপির নেতাকর্মীরা কি কি করতেছে সেগুলো কয়েকটা নিউজ আপনাদের একটু আপডেট নিউজ কয়েকটা দেখাবো, দেখে আজকের ভিডিও শেষ করব। দর্শক, কালবেলার একটা নিউজ আপনারা দেখতে পাচ্ছেন, কলেজ সভাপতির পদ হারালেন বিএনপি নেতা। এরপর আপনারা আজকের পত্রিকার আর একটা নিউজ দেখতে পাচ্ছেন, বনে আসলে মেরে ঝুলিয়ে রাখবো, বন কর্মকর্তাকে যুবদল নেতার হুমকি। যুবদল নেতা হচ্ছে ওই বনের ভিতরে গাছ কাটে অবৈধভাবে বা গাছ কেটে বিক্রি করে।
তো বন কর্মকর্তা নিষেধ করার জন্য এসেছিলেন। তো ওই বন কর্মকর্তাকে যুবদল নেতা বলেছে যে বনে আসলে মেরে ঝুলিয়ে রাখবো, এরপর থেকে আর বনে আসে না, কারণ দেশ এখন ওদের হয়ে গেছে। দর্শক, এরপর যে নিউজটা দেখতে পাচ্ছেন, লঞ্চ ঘাটের নিয়ন্ত্রণ নিয়ে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ, আহত 10। এটা নিয়ে অনেকগুলো পত্রিকা নিউজ করছে, আপনারা আর টিভিটা দেখতে পাচ্ছেন। এরপর দেখেন কালবেলা নিউজ দেখেন, লঞ্চ ঘাটের দখল নিয়ে বিএনপির দুপক্ষের সংঘর্ষ, আহত 10। এরপর আরেকটা দেখেন, যায় যায় দিন নিউজ করছে, লঞ্চ ঘাটের নিয়ন্ত্রণ নিয়ে বিএনপির দুই পক্ষের সংঘর্ষ। তারপর আপনারা সমকালের দেখতে পাচ্ছেন, লঞ্চ ঘাটের নিয়ন্ত্রণ নিয়ে বিএনপির দুই পক্ষের সংঘর্ষ, আহত 10। তো এখানে ওই লঞ্চ ঘাটের আশেপাশে যেগুলো বাড়ি ছিল, বাড়িতে মানে ডাকাতি করা হয়েছে, এক কথা লুটতারাজ করা হয়েছে। দর্শক, আপনারা ঢাকা পোস্টের একটা নিউজ দেখতে পাচ্ছেন, তরমুজ ভর্তি ট্রলার ছিনতাইয়ের অভিযোগে সাবেক ছাত্রদল নেতা গ্রেপ্তার। তরমুজ ভরা ট্রলার ছিনতাই করেছিল, তো সেই পুলিশ তাকে গ্রেপ্তার করেছে। তারপরে আপনারা আর একটা নিউজ দেখতে পাচ্ছেন, কালবেলার নিউজ, মাদ্রাসার ছাত্রাবাস খালি করতে বিএনপি নেতার হুমকি, শিক্ষার্থীদের প্রতিবাদ। এরা মাদ্রাসাতেও গিয়েছে, মাদ্রাসার ছাত্রাবাস খালি করতে বলতেছে, তার মানে ওই জায়গা হয়তো দখল করবে বিএনপির এই নেতা। দর্শক, আপনারা জানেন যে বিএনপি বাংলাদেশের কোনো জায়গায় একটা ওয়ার্ড পর্যায়েরও কোনো মানে কমিটি দিতে পারতেছে না। তো যেখানে কমিটি দিচ্ছে সেখানে মারামারি গন্ডগোল, দুই একজন করে মরতেছে। যে কয় জায়গাত কমিটি দেওয়ার চেষ্টা করছে সেখানে মারা গেছে। তো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে ময়মনসিংহে নান্দাইল উপজেলায় বিএনপির কমিটি বাতিলের দাবিতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে, মানে বিএনপির আর এক পক্ষ। তাহলে আপনারা চিন্তা করে দেখেন যে দুই এক জায়গা কমিটি দিচ্ছে সেখানে আবার উল্টো বিক্ষোভ হচ্ছে, বিক্ষোভ মিছিল লড়াই করতেছে। অথচ আমাদের বগুড়া দুপচাঁচিয়ায় যে নূর মোহাম্মদ আবু তাহের ভাইকে নমিনেশন দেওয়া হয়েছে, এতে আমরা অনেক আনন্দিত এবং আমরা মিষ্টি বিতরণ করেছি। আমাদের মধ্যে কোনো ঝামেলা নেই, আমাদের মধ্যে কোনো দুই গ্রুপ নেই, কিছু নেই, আমরা আনন্দিত হয়েছি। আমাদের নির্বাহী কমিটির সদস্য যেই সিদ্ধান্ত নিয়েছে তাতে আমরা একমত, কারণ আমরা বায়াতবদ্ধ রাজনীতি করি, আমরা বায়াত নিয়েছি, কিন্তু এরা তো সেই বায়াত নেয় না। এরা হচ্ছে কি একদল এক নেতার পিছনে ঘুরে, আর এক দল আর এক নেতার পিছনে ঘুরে, এদের নেতার কোনো ঠিক নেই। দর্শক, আর একটা ভাইরাল ইস্যু, সেটা হলো যে শিশির মুনির ভাইকে নিয়ে বর্তমান সোশ্যাল মিডিয়া তোলপাড়। সোশ্যাল মিডিয়ায় শিশির মুনির ভাইকে নিয়ে অনেক সমালোচনা করা হচ্ছে। কেন করা হচ্ছে আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আবরার হত্যা মামলার আসামি পক্ষের আর লড়বেন না শিশির মুনির, মানে আবরার ফাহাদকে যারা হত্যা করছে তাদের পক্ষে শিশির মুনির ভাই আইনি লড়াই লড়েছেন। তো এখন সোশ্যাল মিডিয়ায় যে বিষয় নিয়ে আলোচনা করা হচ্ছে, সমালোচনা করা হচ্ছে, সেটা হচ্ছে যে শিশির মুনির কেন আবরার ফাহাদের হত্যার পক্ষে কেন তিনি লড়বেন? বিএনপিরাও সমালোচনা করতেছে, অথচ বিএনপির এটা জানা উচিত যে এই বাবরকে কিন্তু এই শিশির মুনির ভাই বের করে নিয়ে আসলো, বিএনপি নেতা বাবরকে। তাহলে এটা তো ওদের বুঝতে হবে যে বাবরের যিনি আইনজীবী ছিলেন তিনি আবার আবরার ফাহাদের খুনিদের পক্ষে কেন লড়তেছেন, এই জিনিসটা তো বুঝতে হবে। তো আমরা এই বিষয় নিয়ে তদন্ত করে যেটা জানতে পেরেছি সেটা হচ্ছে যে শিশির মুনির ভাইয়ের এলাকায় ওনার ঘনিষ্ঠ ভাইদের সাথে কথা বললাম। শহীদ আবরার ফাহাদের মামলার ব্যাপারে তিনিও সেটাই বলেছেন যেটা আমরা অনুমান করেছিলাম। এমন কিছু লোককে ফাঁসানো হয়েছে যারা হত্যাকাণ্ডের সাথে জড়িত নয়। তাহলে এখানে পয়েন্ট দেখেন, শিশির মুনির ভাই কিন্তু যারা একদম অভিযুক্ত আসামি তাদের পক্ষে কিন্তু না, যাদের ফাঁসানো হয়েছে আবরার ফাহাদ হত্যায় তো সবাই জড়িত, এই 14-15 জনই তো জড়িত না, 14-15 জনই তো পিটিয়ে মারেনি, ওদের মধ্যে কয়েকজন মানে ওদেরকে ফাঁসানো হয়েছে, নাম দিয়ে দেওয়া হয়েছে, এদের পক্ষে শিশির মুনির ভাই দাঁড়াইছেন। এমন কিছু লোককে ফাঁসানো হয়েছে যারা হত্যাকাণ্ডের সাথে জড়িত নয়, তাদের পক্ষে তিনি কাজ করছেন। আবরারের খুনিদের পক্ষে কাজ করার প্রশ্নই আসে না। তবুও যদি শিশির মুনির ভাই এই বিষয় নিয়ে ছোট্ট একটা ভিডিও দেয় তাহলে কিন্তু এই বিষয়টা ক্লিয়ার হয়ে যায়, জাতি জানতে পারে। তো শিশির মুনির ভাইয়ের কাছে আমাদের অনুরোধ থাকবে, আপনি ছোট্ট একটা ভিডিও 5 মিনিট, 4 মিনিট, 3 মিনিটের একটা ভিডিও বার্তা দেবেন। দর্শক, আপনারা চ্যানেল 24-এর একটা ইয়া দেখতে পাচ্ছেন, পিকচার দেখতে পাচ্ছেন, ফটোকার্ড। সেখানে কি লেখা আছে? দলীয় প্রতিপক্ষের হাতে যুবদল নেতার মৃত্যু, জড়িত যুবলীগ কর্মীও। যুবদল নেতার মৃত্যু হয়েছে দলীয় প্রতিপক্ষের হাতেই, মানে ওরা ওরাই মরছে, যুবলীগও ছিল ওর সাথে। তো দর্শক, জনবাণীর একটা ভিডিও আপনাদের এখন দেখাবো, এক নেতা কি বলতেছে দেখেন, ভিডিওটা আপনারা দেখেন।
এই আন্দোলনে বিএনপি ছাড়া অন্য কোন সংগঠনের, অন্য কোন দলের একজন লোক মারা যায় নাই। যত লোক মারা গেছে সব বিএনপির আর জনগণ। আর এই যে দল যারা করতেছে নতুন ছাত্র, তাদেরকে আমরা স্বাগতম জানাই, তারা আসুক, জনগণের কাছে যাক। আর জামাত ইসলামকে বলি, আপনারা জনগণের কাছে যান, জনগণের কাছে যান। 60 লক্ষ মামলা খান, 40,000 30,000 হত্যা হন, 800 গুম হন, তারপর আপনারা জনগণের কাছে যান, জনগণের ম্যান্ডেট নিয়ে তারপর আসেন। এই দেশের জাতির এবং আমাদের আন্দোলন সংগ্রামের মূল আকাঙ্ক্ষা, স্পিরিট যেটা ছিল, এই দেশের জনগণের যে ভোটের অধিকার স্বৈরাচার খুনি হাসিনা হরণ করেছে, জনগণের সেই ভোটের অধিকার জনগণের কাছে ফিরিয়ে দেওয়া এবং সেই অধিকার ফিরিয়ে যতদিন আমরা না দিতে পারবো, আমরা বিএনপির নেতাকর্মীরা আমরা রাজপথ ছাড়বো না।
আসলে বিএনপির ছোট থেকে বড় নেতা সবারই মাথা খারাপ হয়ে গেছে। এরা একটা সদ্য ইতিহাসকে এরা ঢেকে দিতে চাচ্ছে। তাহলে আপনারা চিন্তা করেন, গত 15 বছরে আওয়ামী লীগ এই ৭১-এর ইতিহাস কি করেছে ঘেটে মেটে, আমাদের নিজের চোখে তো দেখলাম আমরা তো এখন সোশ্যাল মিডিয়া যুগ না, নিজের চোখে তো দেখলাম।
সেগুলো অস্বীকার করে তাদের ক্রেডিট তাদের দিকে নিয়ে যাচ্ছে। দর্শক, আপনারা স্ক্রিনে আরেকটা ভিডিও দেখতে পাচ্ছেন। বক্তব্যের মাঝে আজান, হুজুরের উপর চটলেন চাঁদপুর জেলা বিএনপির সভাপতি শেখ ফরিদ আহমেদ মানিক। তিনি এখন বলতেছেন যে হুজুরকে কয়ে আসতে পারলেন না 5 মিনিট পর আজান দিতে। চিন্তা করতে পারেন, এরা রাজনৈতিক বক্তব্য দিচ্ছে এবং বলতেছে যে হুজুরও কয়ে আসবেন না 5 মিনিট পর বক্তব্য মানে আজান দিতে। এর জন্যে নাকি এর বক্তব্যের কারণে নাকি আজান 5 মিনিট পরে হবে। চিন্তা করতে পারেন, এটা মুসলিম দেশ, আর এরা কতটা ইসলাম বিদ্বেষী দেখেন। এরা যদি ইসলামকে ভালোবাসতো তাহলে এইভাবে কথা বলতে পারতো না। আপনারা ভিডিওটা দেখেন।
হুজুরে কই আসলেন না কেন? আপনি 5 মিনিট পরে আজানটা দিতে।
তো দর্শক, আরও অনেক ব্রেকিং নিউজ ছিল, সবগুলো দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, এমনিতে ভিডিও বড় হয়ে গেছে। তো আজকের মতো <laughs> এখানেই রাখলাম। তো ভিডিও শেষ করার আগে আপনাদের একটা সমালোচনার জবাব দিতে চাই, সেটা হলো যে কওমির কিছু ভাইয়েরা ইসলামী ছাত্র শিবিরের একটা ভিডিওকে নিয়ে, মানে একটা পিকচারকে নিয়ে তারা সমালোচনা করেছে যে শিবিরের প্রোগ্রামে কেন মহিলাকে নিয়ে আসা হলো, একজন ছাত্রীকে নিয়ে আসা হয়েছে, তার পর্দা নেই। তো এই বিষয়টা অনেকে জানে না, শুধু সমালোচনাই করে। আপনারা জানেন যে শিবিরের প্রতিষ্ঠা বার্ষিকীতে শিবির একটা ঢাকা বিশ্ববিদ্যালয়ে আয়োজন করেছে যে প্রতিবন্ধী ছাত্রছাত্রীদেরকে তারা সম্মাননা দিয়েছে। প্রতিবন্ধীদেরকে তো কেউ দেখতে পারে না, তাদের কোনো সুবিধা নেই, কিছু নেই। তো ছাত্র শিবির চিন্তা করেছে যে প্রতিবন্ধীদেরকে নিয়ে এবার আমরা আমাদের মানে প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করব, তাই করছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিতরে। তো সেখানে প্রতিবন্ধী মেয়েরা এসে বক্তব্য দিয়েছে। তো প্রতিবন্ধী মেয়েদেরকে জোর করে তো আর বলানো যাবে না, অনেকে হিন্দিও ছিল যে আপনি বোরকা পরে আসেন। তো প্রতিবন্ধী মেয়েদের তাদেরকে ধরে ধরে আনা লাগছে, স্ট্রেচারে করে নিয়ে আসা লাগছে। তো এই মেয়েগুলো পর্দা করেনি, এই কারণে আপনারা সমালোচনা করছেন। আপনারা কি পুরো বক্তব্যটা বা ভিডিওটা দেখেছেন? আপনারা দেখেননি। দেখলে আপনারা এই প্রতিবন্ধী মেয়েকে নিয়ে আপনারা এরকম সমালোচনা করতে পারতেন না। এটা যদি আপনার বোন হতো তাহলে আপনি অবশ্যই এই সমালোচনা করতেন না। আমি আপনাদের স্ক্রিনে ভিডিও দিয়ে দিচ্ছি, আপনারা দেখেন। আমি দুইটা মেয়ের, প্রতিবন্ধী মেয়ের ভিডিও দেখাবো, যাদের নিয়ে সমালোচনা হয়েছে, যাদের পিকচার ভাইরাল হয়েছে, তাদের ভিডিও আপনাদের দেখাবো। দেখেন তাদেরকে স্টেজে কিভাবে নিয়ে আসা হচ্ছে। তো এরকম প্রতিবন্ধী মেয়েদের প্রতিও কি আপনারা একটু সহানুভূতি দেখাবেন না? আপনারা এটা নিয়েও ট্রল করবেন বা সমালোচনা করবেন শিবিরের? একজন হিন্দু মেয়েও যদি শিবির ওখানে যে আয়োজনটা করেছে যে প্রত্যেকটা প্রতিবন্ধী ছেলে মেয়েদের বক্তব্য তারা শুনেছে যে আপনাদের সমস্যা কোথায়। তো এই প্রতিবন্ধী মেয়েরা বলেছে যে আমাদের সমস্যা হচ্ছে যে আমরা যে হোস্টেলে থাকি সেখানে বাথরুমের সমস্যা, আমরা তো প্রতিবন্ধী, আমরা হেঁটে হেঁটে যেতে পারি না, আমাদের জন্য যদি টয়লেট করে দেওয়া হতো খুব কাছে ওয়াশরুম থাকতো ভালো হতো, এরকম অনেকগুলো বক্তব্য আসছে। তো তাহলে প্রতিবন্ধীদের জন্য শিবির কাজ করলো, আর আপনারা কি করলেন? সমালোচনা করলেন। আপনারা কিন্তু কিয়ামতের দিন ধরা খাবেন। শিবির কিন্তু তাদের ভালো মনে এই কাজ করছে, আপনারা এই পর্দার বিষয়টা নিয়ে এসে আপনারা কিন্তু ভালো কাজ করলেন না। আপনারা যারা সমালোচনা করেছেন, এই ভিডিও যদি তাদের সামনে যায় অবশ্যই আপনারা দুঃখ প্রকাশ করবেন। তো দর্শক, এই কথা বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন। নিত্য নতুন এরকম আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।